নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রুদ্র কমিটির যে শ্মশান কালী পুজো দৌলতপুরে হয়, সেই শ্মশান কালী পুজোয়। আরামবাগের অনেকেই জানেন না এখানে যে এত বড় একটি শ্মশানের কালী পুজো হয়, অনেকেই কিন্তু জানেন না। আমরা সেই ছবিটা আমরা সরাসরি আরামবাগের দৌলতপুর থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, লাইটিংয়ের কাজ দিয়ে সাজানো হয়েছে। পুরো বাঁধ পুরো বাঁধে কিন্তু লাইট দেওয়া হয়েছে। এখানটা কিন্তু আরও খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। রুদ্র কমিটির উদ্যোগে কিন্তু শ্মশানের কালী পুজো, সেই কালী পুজো আরামবাগের দৌলতপুর সিড ফার্ম থেকে সরাসরি আমরা সংবাদ সোমালিয়ার লাইভ দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছে। রাত ভোর চলবে কিন্তু এই পুজো। তো সেই ছবিটাই আমরা এই মুহূর্তে মন্দিরের ঠিক সামনে আছি। একদম দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। কালী পুজো বলে কথা, এবং তার লাইট হবে না এটা কখনো হয়? এখানে সাধারণ মানুষেরাও কিন্তু উপস্থিত হয়েছেন। দেখাচ্ছি একের পর এক মানুষ কিন্তু আসছেন এই রুদ্র কমিটির পুজো যে শ্মশান কালী, সে শ্মশান কালীর পুজো দেখতে আসছেন। সরাসরি আমরা সম্রাট সোমালিয়ায় সংবাদ সোমালিয়ায় লাইভ দেখাচ্ছি, সেই ছবিটা দেখতেই পাচ্ছেন। আমরা এখানে আরও বেশ কিছু, এখানে অনেক যারা দর্শনার্থী আছে তাদের সঙ্গে কথা বলবো একবার, তারা কি বলছেন না বলছেন আমরা জানবো। পুজো মণ্ডপে তো অবশ্যই আমরা ঢুকবো, তারপর পুজো মণ্ডপে আমরা অবশ্যই ঢুকবো। এই মুহূর্তে আমরা রুদ্র পুজো কমিটির দৌলতপুরে, আমরা দৌলতপুরে যে রুদ্র পুজো কমিটি সেখানে উপস্থিত হয়েছি। আমরা কথা বলবো এখানে যারা দর্শনার্থী আছেন। বলছি এই পুজো কি এই পুজো কেমন লাগে আপনাদের?
খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
ধরতে হবে না, ধরতে হবে না, বলুন।
আর হচ্ছে মানে প্রতি বছর তো আসা হয় না, তবু মাঝে মধ্যে আসা হয়। আমরা পুরো রাত কাটাই না, কিন্তু যতটুকু টাইম কাটাই প্রচুর এনজয় করি, প্রচুর মজা হয় আর প্রচুরই ভালো লাগে। আর এখানে মানে পাড়ায় পাড়ায় সব জায়গা থেকেই, অনেক জায়গা থেকেই লোকজন আসে। আর এটা প্রতি বছর বছর হয়। আর খুব জাগ্রত মা শুনেছি এখানের মা। আর হচ্ছে এখানে আহ, প্রতি বছর মানে এই এরকম এত প্রথম হতো নি, এই এখন এই ক বছরে এত জাগ্রত করে হচ্ছে। আর হচ্ছে এই
কোথায় বাড়ি আপনার?
আমাদের এই পাশেই দৌলতপুরে, এখানেই বাড়ি।
প্রায় কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
আর সেইটা ঠিক বলতে পারবো না, সেটা ঠিক বলতে পারবো না।
সারা রাত পুজো হয়?
সারা রাত
কি নাম আপনার?
কোয়েল মাঝি।
আমরা আপনার কোথায় বাড়ি?
আমার এখানেই বাড়ি।
কেমন লাগে এই পুজোটা?
ভালো লাগে, কিন্তু
এই ঠাকুরের নাম শুনেছি অনেক আছে, বা তো কি যদি একটু বিষয় বলেন, যেহেতু আপনাদের পাশাপাশি বাড়ি।
আমি জানি না।
কি নাম আপনার?
বৃষ্টি দিবে।
আমরা এবার পুজো মণ্ডপে কিন্তু ঢুকবো। এখানে নাকি এখানে মন্দির করা হয়েছে, আমরা দেখাচ্ছি। আরামবাগের সিড ফার্ম থেকে সরাসরি লাইভ সংবাদ সোমালিয়ায় লাইভ দেখাচ্ছি, সেই ছবিটা আমরা তুলে ধরছি।
রুদ্র শ্মশানের কালীমা, তার পুজো চলছে। আমরা এটা দেখাচ্ছি, এখানে প্রসাদ খাওয়ানোর জন্য কিন্তু রান্না চলছে ইতিমধ্যেই। পুলিশও কিন্তু আরামবাগ থানার পুলিশও দেওয়া আছে, ভালো রকমই ভাবে পুলিশ দেওয়া আছে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ার লাইভে। টের পাচ্ছেন এখানে ছবি শুট হচ্ছে বলা চলে। আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখাচ্ছি সেই ছবি। আরও একটা ডিজাইন একদম পায়ের নিচে দেখতে পাচ্ছেন, ছোট ছোট যে লাইটিং করা হয়েছে, এখানেও কিন্তু লাইট পায়ে দেখাচ্ছি, পায়ের নিচে কিন্তু লাইট করা হয়েছে, দেখাচ্ছি ছবিটা। এখানে কি হচ্ছে আমাদের কিন্তু একটু দেখতে হবে বিষয়টা। এখানে শিবের যে একটি মূর্তি করা হয়েছে, শিবের আরাধনা হয়েছে, শিবের একটা বাঘে শিবের আরাধনা চলছে, গান হচ্ছে লাইভে। শিবের আরাধনা চলছে, শিবের বাবার আরাধনা চলছে, এক প্রকার গান খোল নিয়ে কিন্তু গান হচ্ছে। আরামবাগের দৌলতপুরের রুদ্র পুজো কমিটির উদ্যোগে কিন্তু কালী পুজো উপলক্ষে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম থিম করা হয়েছে। এখানে কিন্তু শিবের যে মূর্তি, ভোলে বাবার যে মূর্তি, সেই মূর্তি করা হয়েছে। অনেক ভক্তরা উপস্থিত হয়েছেন। সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি সেই ছবি। এখানে অনেক মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন এই পুজো দেখতে। আমরা সংবাদ সোমালিয়ার লাইভে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখাচ্ছি মন্দির করা হয়েছে, এই মন্দিরটি, এই মন্দিরে কিন্তু পূজা পাঠ চলছে। এই মন্দিরের ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি লাইভে, সংবাদ সোমালিয়ার লাইভে। আমরা পুজো কমিটির যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো একবার, এই বিষয় বিশ্ব কীভাবে পুজো হয়, পুজোর কি কি নিয়ম আছে সেগুলো কিন্তু জানবো আমরা। এখানে কিন্তু ঠাকুর কিন্তু ঢুকে গেছে, এখানে কালী ঠাকুর কিন্তু ঢুকে গেছে। সেই কালী ঠাকুর দেখতে কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। আমরা ঠাকুর দেখানোর চেষ্টা করব। আমরা মন্দিরে উঠছি, উঠে দেখবো যে ঠাকুরটা আপনাদেরকে যারা দর্শন মানে লাইভে দেখছেন তাদেরকে কিন্তু আমরা দেখাবো। আমরা সঙ্গে থাকুন, আমরা ঠাকুর দর্শনে করাবো আপনাদের। এই মুহূর্তে আমরা মন্দিরে উঠছি, ঠাকুর দেখাবো আপনাদের। এখনো চলছে পুজোর জোগাড় চলছে এই মুহূর্তে, সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। এই যে ঠাকুর, এই যে ঠাকুরের মূর্তি, কিছুক্ষণ পরে কিন্তু আর পুজো পাঠ শুরু হবে। আর কিছুক্ষণ পর থেকে রুদ্র কমিটির উদ্যোগে কিন্তু শ্মশানের কালী পুজো, এই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি সরাসরি লাইভ সংবাদ সোমালিয়ার। আমরা এখানে যারা উদ্যোক্তা আছেন তাদের সঙ্গে কথা বলবো। শ্মশানের কালী পুজো কী কী নিয়ম আছে না আছে আমরা কিন্তু জানবো, কীভাবে পুজো পাঠ করা হয়। দেখাচ্ছি মানুষজন কিন্তু আস্তে আস্তে এখানে আসছেন, দর্শন করছেন। সারা রাত ধরে কিন্তু চলবে এই পূজা পাঠ, যেটা আমরা জানতে পারছি। দেখাচ্ছি ছবিটা সংবাদ সম্মেলনের লাইভে। ইতিমধ্যে কিন্তু পুজো নিয়ে অনেকেই আসছেন পুজো দিতে এখানে। ছবিটা আমরা সরাসরি।
লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়া। কিন্তু যারা ভক্তরা আছে তারা কিন্তু ঠাকুরের ছবি তুলছেন সকলেই। দর্শন এখন এই মুহূর্তে ঠাকুরের দর্শন চলছে। আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে এখানে। ঠাকুর সাজানো চলছে এই মুহূর্তে, আমরা দেখাচ্ছি সরাসরি কিভাবে ঠাকুরকে সাজানো চলছে। রুদ্র কমিটির উদ্যোগে কিন্তু শ্মশানের কালী পুজো, সেই ছবিটাই আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আরামবাগের দৌলতপুর থেকে সরাসরি। প্রণাম করছেন অনেকে, ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছেন, মনের যে ইচ্ছা সেগুলো জানাচ্ছেন সকলেই। তো অনেকেই হয়তো জানেন না আরামবাগের দৌলতপুরে সিড ফার্মের কাছে এত বড় একটা পুজো হয়। সত্যি খুবই বড় পুজো হয়। খুব সুন্দর একটি মন্দির করা হয়েছে ঠাকুরের। এখানে কিন্তু শ্মশান, সেই জন্য শ্মশানের কালী মন্দির এবং তাই সেই কারণে শ্মশানের কালী পুজো করা হয়। আজকে কিন্তু অমাবস্যা। মানুষের ভিড় কিন্তু বাড়ছে আস্তে আস্তে। ঠাকুর সাজানো চলছে এই মুহূর্তে।
দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে Sambad Somalia. ঠাকুর সাজানো দাদা, এই দাদা দাদা এটা কত বছরের পুজো?
এটা হচ্ছে বারো বছরের পুজো। নমস্কার, আমি সভাপতি অরূপ ব্যানার্জি।
এ তো মানে আরামবাগে অনেকেই জানে না এত বড় একটা পুজো হয় বলে।
হ্যাঁ,
আরামবাগে অনেকেই জানে না এত বছর পুজো, এত বড়।
না না, এটা পুজোটা হয় এখানে, পুজোর একটা রীতি দিয়ে এখানে আমাদের কমিটির ছেলেরা, এটা কমিটির ছেলেরা যেটা চাঁদা ইয়ে করে কালেকশন করে, কোনো গ্রাম থেকে এটা চাঁদা নেওয়া হয় না, ঠিক আছে, এক নম্বর। আর আমাদের একটা এখানে একটা কি বলবো কোয়ালিটি আছে। আরামবাগে যে কটা পুজো হয়, পুজোটাতে কমিটির ছেলেরা কোনো ড্রিঙ্ক বা অ্যালকোহল পান করে না, ড্রিঙ্ক করে না, অ্যালকোহল পান করে না যাকে বলে। এখানে কোনো রকম এরকম ইয়ে নেই। যেটা হচ্ছে আরামবাগের যে আরও যে পুজো আছে,
মানে কি এই পুজোর দিনকে কেউ ড্রিঙ্ক করবে না?
না, এটা আমাদের কমিটির একদম নিয়ম যে এখানে যে পুজো রাতটা হবে, কোনো পুজো ভালোভাবে হবে, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের একদম বদ্ধপরিকর।
কতদিন আগে মন্দিরটা হয়েছে?
মন্দির হয়ে গেছে ধরুন বারো বছর তো হচ্ছে, তার বারো বছর টোটাল পুজো, তার মধ্যে মোটামুটি ধরে না ছ সাত বছর তো হতে চলল প্রায়।
কদিন ঠাকুর থাকে?
কালকেই সকালে, কারণ শ্মশানকালী তো, আজকে রাতে পুজো হবে, সূর্য ওঠার পরেই পুজো হবে, ঠিক আছে।
তাহলে এই যে মানু একটা দেখলাম যে প্রচুর পরিমাণে লাইট দিয়েছেন আপনারা, মানে একটা আলাদা একটা অনুভূতি দেখলাম যে এখানে প্রচুর লাইট, এত টাকা কি করে মানে তোলেন আপনাদের ছেলেরা?
না না না, টাকা বলতে দেখুন, আমরা যেটুকু হয় আমরা কালেকশন করি, কমিটির ছেলে কালেকশন করে, যেটা হচ্ছে কোনো গ্রাম থেকে এটা কোনো চাঁদা নেওয়া হয় না, ঠিক আছে। আর প্রচুর লাইট, আমাদের এলইডি লাইট বেশি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এটা একটা মেনে চলে।
হঠাৎ করে কালী পুজো বারো বছর ধরে, বারো বছর আগে কি চিন্তা ভাবনা ছিল যে কালী পুজো করব?
সেটা দেখুন, আমি আস্তে আস্তে এই কমিটিতে যোগ হয়েছি, হ্যাঁ, এর আগে আরও যারা সিনিয়র ছিল তারা হয়তো ভালো বলতে পারবে। তো যত দিন যাবে আমরা চেষ্টা করবো এটাকে আরও ভালো করার, ঠিক আছে, বাস।
আপনার নাম দাদা?
আমার নাম অরূপ ব্যানার্জি।
আইচ আইচ আমরা ছিলাম, হয়ে গেল।
বলছি এখানে কালী পুজোটা প্রায় বারো বছর হয়ে গেল, যেটা শোনা যাচ্ছে যে হঠাৎ করে কালী পুজো এখানে একটা এরকম একটা জায়গায় এত ভালো কালী পুজো কি করে চিন্তা করা যায়? এটা চিন্তা করা তোমার কিভাবে চিন্তা ভাবনা এলো?
এই এরম জায়গায় এত ভালো কালী পুজো সবই মায়ের ইচ্ছা। মা ছেলেদেরকে যেমনভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আশীর্বাদ করছে দুহাত তুলে, ছেলেরা তার মায়ের বছরে একদিনের পুজো, ছেলেরা তাদের সর্বস্ব দিয়ে ছেলেরা চেষ্টা করে যে মায়ের পুজোটা সুন্দর হয়, প্রতি বছর যেন আরো বড় করে বাড়াতে পারি, এই ইচ্ছা নিয়ে আমরা এগিয়ে।
চিন্তা ভাবনা কি করে এলো এখানে কালী পুজোটা করতে হবে?
দেখুন, এটা দৌলতপুরের একটি শ্মশান, যেটা কমসে কম দুটো তিনটে ওয়ার্ডের এটা শ্মশান এবং অনেকগুলি পাড়ার শ্মশান। তো এইখানে আমরা যখন অনেক সময় রাস্তা ফাঁকা, এখানে অনেকে ছবি তুলতে আসেন, ফটোশুট করতে আসেন, তো আমরা তখন এখানে দেখেছি আমাদের জায়গাটা ভালো লেগেছে, ফাঁকা জায়গা, এখানে অনেক বিভিন্ন ধরনের শীতকালে পাখি আসে, বিভিন্ন ধরনের শীত শীতকালে পাখি আসে, পরিযায়ী পাখি আসে। কারণ এখানে সিড ফার্ম মানে আপনারা জানেন এখানে প্রচুর গাছ আছে, প্রচুর গাছ এবং অনেক বিভিন্ন ধরনের এখানে বন্য প্রাণীও আছে এবং তাদের সংরক্ষণের জন্য আমরা অনেক রকম ব্যবস্থা নিয়ে থাকি সময় সময়। যেমন পাখিদের জন্য ছোট ছোট ঘর, কাঠবিড়ালিদের জন্য কখনো কখনো আমরা বাদাম দিই, পাখিদের খাবার ছড়িয়ে রাখি আমরা। এখানে পরিবেশটাকে আমরা একটা প্রাকৃতিক পরিবেশ আমরা ভালোবাসি, সেরকমই চেষ্টা করে যাচ্ছি দিনে দিনে এটাকে ভালো করার।
একটা জিনিস দেখলাম ওখানে শিবের একটি মূর্তি করা হয়েছে, ওখানে কি হচ্ছে?
ওটা প্রথমে একটি বটগাছের তলা ছিল, ওখানে একটি ঘটনা আছে, অনেক বড় আধ্যাত্মিক একটা ঘটনা আছে। ওখানে একটা শিব আসে, শিব মূর্তি একটা রাখা হয় এবং সেখান থেকে পরবর্তীকালে অজ্ঞাত কারণে আমরাও জানি না আরও চার পাঁচটা শিব মূর্তি ওখানে আসে এবং সেই জায়গাটাকে আমরা শিব প্রতিষ্ঠা করবো বলে আমরা ঠিক করেছি। আপনারা দেখতে পাবেন অলরেডি কাজ চলছে, আমাদের কাজ চলছে। তো আমরা প্রত্যেক বছর ওখানে আগে একটা করে শোপিস রাখতাম বা শিবের কোনো মূর্তি রাখতাম বিভিন্ন রকম বিভিন্ন সময়েতে। এই বছরে আমরা একটা আপাতত একটা আমরা মডেলের একটা করে এনেছি যে আদিযোগীর একটা বসিয়েছি এবং এই পুজোর পরেতে আগামী এক মাসের মধ্যে আমাদের ওই ওই জায়গাটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের পার্মানেন্ট আমাদের মূর্তি অর্ডারও করা হয়ে গেছে, আসছে।
কতজন মিলে এই পুজোটা করেন আপনারা?
দেখুন, যদি অ্যাক্টিভ মেম্বার বলেন তাহলে প্রায় একশোর ওপর, আর যদি মেম্বার হিসাবে ধরেন অ্যাক্টিভ প্লাস যারা ধরুন বাইরে থাকে কাজের মাধ্যমে মাঝে মধ্যে যারা আসেন, যদি সেরকম হয় তাহলে প্রায় সাড়ে চারশো।
কত মানে পুজো কতক্ষণ থেকে কখন থেকে স্টার্ট হবে, শুরু হবে কখন থেকে?
পুজো আমাদের মাকে এখন সাজানো হচ্ছে মায়ের অলংকারের মাধ্যম দিয়ে। এই সাজানোর কমপ্লিট হবে প্রায় এক ঘন্টা আমাদের সময় লাগে এবং তার পরবর্তী সময় আমাদের পুজো।
আমরা এতক্ষণ কথা বললাম উপাসক উপাসক এর সঙ্গে। বলছি বলছি কি মতে পুজো হয় আপনাদের এটা?
এখানে তন্ত্রোক্ত মতে মায়ের পুজো তন্ত্রোক্ত মতেই হয়। মায়ের যেমন ষোড়শ উপাচারে পুজো হয়, আর মানসিকের পুজো আছে, মানসিক হয়, দণ্ডি কাটা হয়, বলিদান তো অবশ্যই হয়। এবং চিরাচরিত প্রথা অনুযায়ী এখানে শিবাভোগ যেটা তন্ত্রোক্ত মতে হয়ে আসছে, আজও সেই জায়গাতেই প্রত্যেক বছরের ন্যায়ই হয়। মায়ের অসীম করুণাতে এখানে
এখানে কিন্তু অনেকে বলছেন যে এই ঠাকুর অনেক জাগ্রত, মানে ঠাকুরের অনেক মহিমা আছে। অবশ্যই একটা ঠাকুরের মহিমা তো অবশ্যই থাকবে। আপনার কি মনে হয়, আপনি কি মানে পুজো যখন করছেন আপনি কি বুঝতে পারেন?
তো একটা আন্তরিক অনুভূতি, এটা প্রকাশ করবার মতো অবকাশ হয়তো নেই, বা প্রকাশ করলে আজকে বিজ্ঞানের যুগে অনেকে অনেক রকম ব্যাখ্যা করবে। তো ঈশ্বর আছেন এটা আমিও বিশ্বাস করি, এবং এইখানে যত ভক্তের আগমন হয় ওনারাও বারংবার স্বীকার করেছেন মায়ের যে এখানে প্রত্যক্ষ বা পরোক্ষ যেভাবেই বলুক মায়ের যে উপস্থিতি লক্ষ্য করা যায়, ওনারাও সেটা আজকে এত ভক্তের সমাগম হয়েছে, সবই মাতৃ কৃপাতে।
রাতে পুজো হয়ে সকালে বিজয়া হয়ে যায়,
হ্যাঁ, মায়ের এখানে মানে প্রথম থেকেই যেভাবে পুজো হয়ে আসছে, মায়ের এই মূর্তিতে এখন মাল্যদান চলছে, বিভিন্ন ভক্ত যেসব গয়নাগাটি দিচ্ছে সব পরানো হচ্ছে। এরপরে মায়ের পুজো হবে, হোম হবে, বলিদান হবে, যেসব মানসিকের পুজো আছে, দণ্ডি কাটা এসব হবে। হয়ে যাওয়ার পরে ঠিক ভোরবেলায় হোমের পরই মায়ের নিরঞ্জন হবে।
কোথায় বিজয়া করেন আপনারা?
এই সামনের নদী যেটা আছে নদীতে।
আপনার নাম দাদা?
আমার নাম বিরাজ মুখোপাধ্যায়।
আমরা ঠাকুর কিন্তু কাল সকালেই বিজয়া হয়ে যাবে এমনটাই কিন্তু জানাচ্ছেন। আমরা আরেকটু দেখাবো ঠাকুরকে সামনে থেকে। মানুষ কিন্তু আসছেন, ছবি তুলছেন, প্রণাম করছেন, দিয়ে কিন্তু চলে যাচ্ছেন, আর অনেকে থাকছেন। রাতেই পুজো হবে, ভোরবেলা হতে না হতে ঠাকুর বিজয়া হয়ে যাবে। আমরা সরাসরি সংবাদ সম্মেলনে লাইভ দেখাচ্ছি এই মুহূর্তে সেই ছবি। রুদ্র কমিটির উদ্যোগে শ্মশান কালী পুজো আরামবাগের দৌলতপুরের সিড ফার্ম থেকে সরাসরি লাইভ সংবাদ সোমালিয়ার। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.